পাঁচ টাকা করে যে দোকানে কিনতে পাওয়া যায় কিছু চকলেট কিনে নিয়ে এসেছিলাম। তো হঠাৎ করেই মাথায় আসলো যে বাচ্চাদের এইভাবে শুধু চকলেট না দিয়ে একটা চকলেট বান বানিয়ে দিই। ট্রাস্ট মি, এটা যে এতটাই সুন্দর হবে আর এতটা পারফেক্ট হবে আমি না আন্দাজও করতে পারিনি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা শাইনি আর উপরের দিকটা কি কালারফুল, ভেতরের দিকটা একদম সফট আর চকলেটের স্বাদে ভরপুর।
এই
সুস্বাদু মজাদার বানগুলো বানিয়ে নিতে হলে প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি এক কাপ কুসুম গরম লিকুইড মিল্ক। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ না দুই টেবিল চামচ আর চিনিটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে।
চিনি,
এখন দিয়ে দিব এক চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট। এখানে আমি হাইকো ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করি। এটা ছোট কৌটায় তিরিশ টাকা করে পাওয়া যায় আর এক কৌটা দিয়ে কিন্তু দুই থেকে তিনবার আপনারা ব্যবহার করতে পারবেন। ইস্ট মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। হুম এখানে আপনারা চাইলে কিন্তু দুই কাপ ময়দাও ব্যবহার করতে পারেন। যাই হোক, আটার মধ্যে আমি প্রথমে সামান্য একটু লবণ দিয়ে আটাটাকে আগে ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে রুম টেম্পারেচারে একটা ডিম ফেটে দিয়েছি। আস্তে আস্তে করে সবগুলো উপকরণ মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ইস্ট মেশানো ডো প্রিয় দর্শক সবসময় কিন্তু একটু স্টিকি হয়, ভয় পাওয়ার কিছু নেই। মাখাতে মাখাতে একটা পর্যায়ে হাতে যখন খুব লেগে যাবে তখন তেলটা ব্যবহার করে কিছুক্ষণ ময়ান করে নিলেই ডোটা কিন্তু তৈরি হয়ে যাবে আর আপনার হাতটাও ক্লিন হয়ে যাবে। এখন এই ডোটাকে এক ঘন্টা কোনো গরম জায়গায় রেস্টে রেখে দিতে হবে আর ঢাকনাটা যেন একদম সিল করা থাকে।
এখানে
ঢাকনার যে ছিদ্রটা ছিল টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে আমি একটা গরম পানির পাতিলের উপরে বাটিটা বসিয়ে রেখেছি, চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এক ঘন্টা এটা রেস্ট হতে থাকুক আর ডোটাও অ্যাক্টিভ হতে থাকুক। এই দিক দিয়ে আমি আপনাদের ওই যে বলেছিলাম রেসিপির শুরুতেই আমি কতগুলো চকলেট কিনে নিয়ে এসেছিলাম, সেই চকলেটগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটা একটা করে সবগুলো চকলেট আমি আনপ্যাক করে নেব আর কি। আর এটা খুবই কষ্টকর কাজ, কেন বললাম, কারণ এইভাবে চকলেট খুলে খুলে শুধু শুধু রেখে দিলে মানে না খাওয়াটা, মুখের ভিতরে না পুড়ে দিয়ে একটা বাটিতে জমা করাটা আসলে খুবই কঠিন কাজ ছিল আমার জন্য। তারপর এরকম একটা ছেঁচনিতে আমি চকলেট সবগুলো নিয়ে তারপর কিছু মিক্সড ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, বিভিন্ন রকমের বাদাম ছিল, এটা আমার বাসায় ছিল দেখে আমি দিয়েছি, কিন্তু সম্পূর্ণই অপশনাল।
এইটা
আর আমার বাসায় এরকম চকলেট চিপসও ছিল, এই দেখেন একটা খনি পেয়ে গিয়েছি, মানে ঢালতে গিয়ে দেখি বড় সাইজের একটা পড়ে গিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো এটা দেখে। এই সব কিছু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু এই যে চকলেটের পরিমাণটা একটু বাড়িয়ে বা একটু বড় সাইজের চকলেট কিনেও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো সবগুলো চকলেট আর বাদাম ক্রাশ করে নেওয়ার পর এদিক দিয়ে আমি দেখতে চলে আসলাম যে আমার সেই ডোটার কি অবস্থা। প্রায় এক ঘন্টা পর ডোটা অ্যাক্টিভ হয়ে ফুলে গিয়েছে। এখন আমি এর মধ্যে আরও কিছু আটা ছিটিয়ে তিন থেকে চার মিনিট ময়ান করে নিব। একটা সারফেসে আমি সামান্য তেল ব্রাশ করে নিলাম, হাতেও কিছু তেল লাগিয়ে নিলাম। এখন ওই যে ডোটা আমি এটাকে এই তেলের উপরে আরও তিন থেকে চার মিনিট ময়ান করে নিব। ইস্ট মেশানো ডো কিন্তু যত ময়ান করে নেওয়া যায় ততই বেশি পারফেক্ট হয় আর ততই বেশি ফুলে। এখন এই ডোটাকে আমি তিন ভাগে সমান তিন ভাগে ভাগ করে নিব, যদিও আমার সমান হয়নি, তারপরও চেষ্টা করেছি যেটা একটু বড় ছিল যেটা একটু ছোট ছিল ব্যালেন্স করে নেওয়ার জন্য। তারপর তিনটা লেচিকেই আমি এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আপনারা দেখতেই পারছেন আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে আমি তিনটা লিচি সমান করে
তৈরি করে নিলাম। এই তো এখন মোটামুটি তিনটাকেই সমান মনে হচ্ছে। ইস্ট মেশানো ডো দিয়ে আমার কাজ করতে খুবই ভালো লাগে। এটা যেভাবে ইচ্ছা সেভাবেই শেপ দেওয়া যায়। তারপর একবার ডোটা যদি পারফেক্ট হয়ে যায় না, সেটা দিয়ে মানে আপনি যেরকম খুশি সেরকমই একটা রেসিপি বান বা পিৎজা বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা লেচি দিয়ে এরকম পুরু রেখে মোটামুটি সাইজের একটা রুটি তৈরি করে নিলাম। আর রুটিটা কিন্তু একটু পুরু হবে, খুব বেশি পাতলা হবে না। একটা সাইডে ওই যে চকলেট আর বাদামের যেই পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ফোল্ড করে নিলাম। তারপর একটা পিৎজা কাটার দিয়ে আমি এই তো আধা ইঞ্চির মতো গ্যাপ রেখে রেখে এভাবে কেটে নিচ্ছি পুরোটা রুটি। প্রিয় দর্শক, এই চিকেন বানটা কিন্তু আমি সম্পূর্ণই আমার ইচ্ছে অনুযায়ী বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটাকে ডিজাইন নাও করতে পারেন বা সহজভাবে তৈরি করে নিতে পারেন। তো এই ডিজাইনটা করে নেওয়ার পর আমার দেখতে খুবই ভালো লাগছিল। আর বাচ্চাদের নাস্তা যেহেতু তৈরি করব, একটু ডিজাইন করলেই কিন্তু সুন্দর হয়। প্রতিটা ভাঁজ আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা দিয়ে আরেকটা ফোল্ড করে এক পাশটা নিচে নেমে চলে আসছে আর আরেকটা কিন্তু ওই পাশে চলে যাচ্ছে। যদিও প্রথমটায় আমার একটু হড়বড় হয়েছিল, আপনারাও কিন্তু দেখলে সিস্টেমটা বুঝতে পারবেন। এটা কিন্তু বানানো অনেক ইজি ছিল। আচ্ছা, এভাবে তারপর একটা ডিজাইন করে নিলাম। একটাকে সম্পূর্ণ লম্বাই রেখেছি। আমার মেয়ে বলেছে যে একটাকে একটু লম্বা রাখো আম্মু, আর বাকি দুইটা এভাবে গোল শেপ করে নাও।
আর
এখানে আরেকটা কথা বলার আছে, আমি কিন্তু চকলেট বান তৈরি করেছি। আপনারা চাইলে ভেতরে যে কোনো ঝাল পুর, যেমন আলুর অথবা চিকেনের বা চিজের যে কোনো পুর এটার ভিতরে ব্যবহার করতে পারেন। তো আমি বানগুলো বানিয়ে নেওয়ার পর দশ থেকে বারো মিনিট ঢেকে এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর একটা এগ ইয়ক আমি ব্রাশ করে নিচ্ছি, ডিমের শুধু কুসুমটা ব্রাশ করে নিয়ে এর উপরে আমি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এই জিনিসগুলো মানে আমার যখন একটা কাজ করার পর এতটা পারফেক্ট লুক আসে, আমার না কী যে ভালো লাগে নিজের মানে হাতে বাচ্চাদের ফ্রেশ খাবার বা একটা মজাদার বা সুস্বাদু একটা নতুন খাবার তৈরি করে দিয়ে তারপর ওদের যখন আমি খাওয়াই, আমার কাছে খুবই ভালো লাগে। তো ওভেনে আমি একশো আশি ডিগ্রি তাপমাত্রায় এটাকে ত্রিশ থেকে না হ্যাঁ পঁয়ত্রিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। আর দেখতেই পারছেন কতটা কালারফুল হয়েছে। পঁয়ত্রিশ মিনিট পর this is the look of my chocolate bun. দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। আমি কিন্তু উপরের দিকটায় একটু বাটার ব্রাশ করে নিয়েছি, এটাও অপশনাল। বাটার ব্রাশ করে দিলে হয় কি, বানগুলো সফট থাকে আর উপরে গ্লসি ভাবটা যেটা একদম পারফেক্ট হয়, মানে চিকচিক করতে থাকে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা তো দেখেই নিলেন কত ইজিভাবে এত মজার আর এত কালারফুল সুন্দর এই চকলেট বানগুলো তৈরি করে নিলাম। এটা তৈরি করতে কি খুব বেশি কষ্ট হয়েছে? না, জাস্ট একটু আটা দরকার হয়েছে। আমি তো ময়দাও ব্যবহার করিনি। তারপর হচ্ছে আর চকলেট ব্যবহার করেছি। তবে এখানে একটা কথা বলার আছে যে আমি তো এটাকে ওভেনে বেক করেছি, আপনারা কিন্তু চাইলে চুলায়ও খুব সহজেই এই চকলেট বানগুলো তৈরি করে নিতে পারবেন। এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অথবা ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমি এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, দেখে নিতে পারেন। তাহলে আজকের এই ইজি বান রেসিপিটা এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের সামনে এই রেসিপিটা উপস্থাপন করার জন্য। আজ বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।